আজকের গল্প Thirsty Squirrel and Princess, তৃষ্ণার্ত কাঠবিড়ালি এবং রাজকুমারী। এক সময় এক শৌখিন ও মোহনীয় বনে জায়ফল নামে এক কৌতূহলী কাঠবিড়ালি বাস করত। জায়ফল তার অতৃপ্ত কৌতূহল এবং সীমাহীন শক্তির জন্য বহুদূরে পরিচিত ছিল। এক গরম গ্রীষ্মের দিনে সূর্য নির্দয়ভাবে জ্বলে উঠলে জায়ফল নিজেকে ভীষণ তৃষ্ণার্ত দেখতে পেল। স্বাভাবিক খাড়ি এবং জলাশয়গুলি শুকিয়ে গিয়েছিল, এইদিকে জায়ফল এরও গলা শুকিয়ে গিয়েছিল এবং সে ক্লান্ত হয়ে পড়েছিল। এদিকে কাছাকাছি একটি দুর্গে সেরাফিনা নামে এক দয়ালু এবং করুণাময় রাজকন্যা বাস করতেন। তিনি বনের দুর্দশার গল্প শুনেছিলেন এবং এর বাসিন্দাদের তৃষ্ণা মেটাতে জল বহন করে ছদ্মবেশে এটি দেখার সিদ্ধান্ত নিয়েছিলেন। জায়ফল বনের মধ্যে দিয়ে ঘোরাঘুরির সাথে সাথে জলের জন্য তার মরিয়া অনুসন্ধান তাকে একটি গ্লেডে নিয়ে আসে, যেখানে সে একটি ছেঁড়া পোশাকে একটি যুবতী মেয়েকে একটি জগ বহন করতে দেখেছিল। জায়ফল ছদ্মবেশী রাজকুমারীকে চিনতে না পেরে সাবধানে কাছে গেল। সেরাফিনা নতজানু হয়ে জায়ফলকে তার জগ থেকে এক চুমুক পানি দিল। জায়ফলের চোখ কৃতজ্ঞতায় জ্বলে উঠল এবং সে সতেজ জলে চুমুক দিল। কাঠবিড়ালির আনন্দে মুগ্ধ হয়ে সেরাফিনা তার আসল পরিচয় প্রকাশ করলেন। জায়ফল আর নিছক কাঠবিড়ালি নয়, বরং একটি সাহসী এবং অনুগত বন্ধু, রাজকন্যাকে বনের অন্যান্য তৃষ্ণার্ত প্রাণীদের দিকে পরিচালিত করেছিল। সেরাফিনা তার জলের জগ ভাগ করে নিয়েছিল এবং শীঘ্রই পুরো বনটি কৃতজ্ঞ চিৎকার, টুইট এবং ঝাঝালো পাতার সাথে জীবিত ছিল। জায়ফল এবং প্রিন্সেস সেরাফিনার মধ্যে বন্ধনটি সেদিন দৃঢ় হয়েছিল, তাদের উভয়কে শেখায় যে দয়ার কাজগুলি দীর্ঘস্থায়ী বন্ধুত্ব তৈরি করতে পারে। এবং ঋতু পেরিয়ে যাওয়ার সাথে সাথে তাদের বন্ধুত্ব একতার প্রতীক হয়ে ওঠে, বনের সমস্ত প্রাণীকে মনে করিয়ে দেয় যে এমনকি কঠিনতম সময়েও দয়া এবং মমতা বিরাজ করবে। আজকের গল্পটি ভালো লাগলে একটি লাইক দিন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, আপনাকে ধন্যবাদ।